ঠাকুর সত্যানন্দের satyananda parivar নামক এই চ্যানেলটি যারা দেখছেন, শুনছেন, তাদের সকলকে আমার প্রণাম। প্রাণের ঠাকুরকে ভালোবেসে সেই ঠাকুরের কাছে আপনারা পৌঁছাতে চাচ্ছেন, ঠাকুরের লীলা কাহিনী আপনারা জানতে চাচ্ছেন, শুনতে চাচ্ছেন, বুঝতে চাচ্ছেন, এইটাই তো আপনাদেরকে আমি ধন্যবাদ না জানিয়ে পারি না। আজ কয়েকদিন পর আপনাদের সঙ্গে আবার মিশবার সুযোগ হয়েছে। প্রকৃতির রঙ্গমঞ্চে কখন ভগবান কি করেন, কি খেলা খেলেন এ তো জানা যায় না। আজ আছি, কাল থাকবো না, কেউই থাকে না। কিন্তু সব সময় আপনাদের সঙ্গে মিলতে পারবো, মিশতে পারবো এমনও সম্ভব না। তাই যতটুক সময় তিনি নিয়ে আসেন, যতটুক সময় তিনি কথা বলবার সুযোগ করে দেন, ততটুকুই বলতে হয়। আজকে আমরা দুজন মহাত্মার অলৌকিক কাহিনী একটা শুনব, যে কাহিনীটা লেখা আছে জীবতরাতে satyananda বইয়ের 41 পৃষ্ঠায়। আজকে যে লীলাটা আমরা অবতারণা করতে যাচ্ছি বা আলোচনা করতে যাচ্ছি, সেই লীলাটা একজন মহামানবের মুখ থেকে শোনা হয়েছিল, শুনেছিলাম। ঠাকুর satyananda প্রভু সুন্দরের প্রিয় অনুসারী স্বামী অসীমানন্দ ব্রহ্মচারী, যিনি প্রথম ধাপের একজন ভক্ত। ঠাকুরের প্রথম ধাপে এই সকল ভক্তরা আশ্রমকে মণ্ডিত করে রাখতেন। সেই সন্ন্যাসী প্রবর স্বামী অসীমানন্দ ব্রহ্মচারী প্রভুপাদ আমাকে একদিন ঘটনাটা বলেছিলেন। তিনি আমাকে কয়েকবার বলেছেন, আমার লীলা, আমার জীবনীটা তুই লেখ।
কয়েকবার বলেছেন, আমি কথা দিয়েছিলাম হ্যাঁ লিখব, আরম্ভ করেছিলাম, প্রায় 13-14 পৃষ্ঠা লেখা হয়ে আছে। তারপর থেকে আর ওদিকে অগ্রসর না হয়ে অন্য অন্য দিকে অগ্রসর হতে হতে লেখাটা পিছিয়ে গেল। জানি না ঠাকুরের কি ইচ্ছা, হয়তো পিছনেই তার ইচ্ছা ছিল, চেষ্টা করছি। আজকে সেই মহামানব আমাকে যে আদেশ করেছিলেন সেই আদেশ পালন যদি বা না করতে পেরেছি, সক্ষম হয়নি, তবুও তারই যে লীলাটা তিনি আমাকে বলেছিলেন সেই কথাটাই আপনাদেরকে শুনিয়ে আমি একটু ধন্য হব মনে করছি। কেননা সেই মহামানবের মুখ থেকে আপনারা শুনতে পাননি, যে লীলাটা আমি শুনেছিলাম সেইটা আপনাদের সঙ্গে শুনিয়ে ভাববো যে আমরা সবাই শুনেছিলাম। এই কারণেই আজ আমি আপনাদের সামনে এসে বসেছি আপনাদের সেই লীলা কাহিনী শোনাতে। পূর্ববঙ্গে বহু বহু মহামনীষী জন্মগ্রহণ করেছিলেন। মহাত্মা গণেশ পাগল, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, এমনি ধারা বহু মহামানব জন্মগ্রহণ করেছিলেন। তার মধ্যে আমরা দেখতে পাই বিশ্ববন্ধু ফটিক গোসাই এবং জগদীশ ফটিক গোসাই নামে দুইজন মহামানবকে। জগদীশ খেপা নামেও তার নাম রয়েছে। এই সকল মহামানব খালি মানুষের হিতে, মানুষের কল্যাণে ছুটে বেড়াতেন দ্বার হতে দ্বারে, স্থান হতে স্থানান্তরে। এনাদের কাজই ছিল খালি মানুষের মঙ্গল করা, মঙ্গল চর্যায় ঘুরে বেড়াতেন। কেউ কোথাও বিপদে পড়লে তারা দূর থেকে দেখতে পেতেন এবং সেই বিপদ থেকে রক্ষা করতেন। যেমন প্রসঙ্গক্রমে বলতে হয়, জিতেন পাগল নামে একজন পাগল ছিলেন, জলির পাড়ে যার আশ্রম ছিল। সেই জিতেন পাগল একদিন ঠাকুর সত্যানন্দকে নিয়ে বিভিন্ন লীলা করে ঘুরে বেড়াচ্ছেন রাত্রেবেলা। মানে এই যে মহাপুরুষগণ, এনারা যে দিনে চলাফেরা করেন না রাত্রে চলাফেরা করেন এনারাই জানেন, কেন এনাদের তো সবসময় সমান সময়। তাই ঠাকুর সত্যানন্দকে বললেন, চল শিগগির যেতে হবে, এক্ষুনি যেতে হবে, ওই এক শালা নাপিত ও ওই নদীতে ভেসে যাবে এখনই। তাহলে দেখুন কোথায় ওনারা রয়েছেন আর কোথা থেকে সেই নাপিত, প্রায় 1.5-2 কিলোমিটার দূরে সেই নাপিতের দোকান, সেই নাপিত ভেসে যাবে নদীর জলে, তাই তিনি ওইখান থেকে ছুটে এলেন নাপিতকে বাঁচাতে। এই যে মহতের মহতীয় দৃষ্টি, মহতের মহতীয় কর্ম, এইগুলোই আমাদের খালি দেখবার বিষয়। এনারা কিভাবে মানুষের সেবায়, কিভাবে জীবের কল্যাণে নিজেদের আত্মত্যাগ করেছিলেন। যাই হোক, সেই ঘুমের ঘরে যে সেই নাপিত তাকে ডেকে উঠালেন, দাদা ওঠেন, দাদা ওঠেন। ঠাকুর satyananda ডাক দিলেন। তিনি চোখ মুছতে মুছতে যেই বাইরে এলেন, সেই অমনি নদীতে ভেসে গেল তার দোকান টোকান সব কিছু। বলল, তোমাকে বাঁচানোর জন্যে এই পাগল অত দূর থেকে আমাকে নিয়ে এসেছেন, একসঙ্গে আমরা এসেছি খালি তোমাকে বাঁচানোর জন্য। তাহলে এই যে দূরদৃষ্টি সম্পন্ন মহামানব, তেমনি দুজন মহামানবের কথা আজ আমি আলোচনা করতে যাচ্ছি। বিশ্ববন্ধু ফটিক, যিনি আমাদের পরম গুরুদেব, যিনি আমাদের, আমরা ঠাকুর শ্রীনীলকান্তের কাছ থেকে দীক্ষিত হয়েছি। শ্রীনীলকান্তের গুরুদেব ছিলেন স্বামী সত্যানন্দ পরমহংসদেব, তার গুরুদেব ছিলেন বিশ্ববন্ধু ফটিক গোসাই। এই বিশ্ববন্ধু ফটিক গোসাই একজন উন্নত মানের মহামানব, যিনি সাধারণ মানুষের বেশে থেকে অসাধারণ ব্যক্তিত্ব, অসাধারণ মহামানবীয় শক্তি রাখতেন। এই বিশ্ববন্ধুর সুখ্যাতি শুনে আর একজন বিখ্যাত মানুষ মহাত্মা জগদীশ পাগল, যাকে জগদীশ খ্যাপাও বলা হয়, তিনি ভাবলেন কেমন মানুষ, মহৎ মানুষ মহৎ মানুষের কাছেই যান। তাই তিনি ভাবলেন কেমন মানুষ একটু দেখে আসি। সেখান থেকে তিনি রওনা দিলেন এবং বিশ্ববন্ধু ফটিক গোসাইয়ের নিকটে এসে ভাব বিনিময় করে উভয়ে বসে পড়লেন। উদ্দেশ্য ছিল দেখি ফটিক গোসাই কেমন উন্নত মানুষ দেখব। এইটা ভেবে সেই জগদীশ পাগল কি করলেন, শক্তি চুরি করবেন ভেবেছেন। মানে যে সাধকের যে সাধন শক্তি থাকে সেইগুলো চুরি করতে পারতেন অনেক সাধকরা। তাই তিনি চেষ্টা করলেন যে বিশ্ববন্ধুর শক্তি চুরি করবেন।
এখন যে মানুষটা শক্তি সঞ্চয় করে রাখেন তিনি তো তা রক্ষণাবেক্ষণ করার উপায় জানেন না, জানেন। তাই বিশ্ববন্ধু ফটিক গোসাই কি করলেন, তার চুরি হয়ে যাচ্ছে সম্পত্তি দেখে তিনি সতর্ক হলেন। সতর্ক হয়ে তারপরে তিনি উল্টো কাজ করে দিলেন। যেই উল্টো কাজ করে দিলেন সেই অমনি জগদীশ গোসাইয়ের যত শক্তি ছিল সেই শক্তি হরণ হয়ে গেল, সব চলে গেল বিশ্ববন্ধুর কাছে। বসে কথা হচ্ছে, দুজন কথা হচ্ছে, একদম মিষ্টি ভাষী, মিশ্রির ছুরি পুড়ে দিচ্ছে একজনের পেটে। তাই সেইভাবে চুরি করতে এসে নিজের ধন হারিয়ে গেল। হারিয়ে গেলে এইবার দুজন উঠবার সময় হয়েছে, দুজন ছাড়াছাড়ি হবেন। তখন বলছেন যে কি ব্যাপার, শক্তি চুরি করতে আসলা, শক্তি চুরি করতে এসে হারায় চলে যাচ্ছ, তা শক্তিটা নিয়ে যাও, তোমার শক্তি দিয়ে আমি কি করব? তুমি যে শক্তি অর্জন করেছো এতদিন ধরে, সে তোমার শক্তি তুমি নিয়ে যাও। মাথাটা নিচু হয়ে গেল যে আমি কি করতে এসেছিলাম, কার কাছে কি করতে এলাম, যার কাছে চুরি করতে এলাম সে তো মনের কথা জানে আমার। তখন তিনি খুব লজ্জিত হয়ে সামনে একটুখানি তাকালেন, অমনি বিশ্ববন্ধু যে তাকে জড়িয়ে ধরলেন, আলিঙ্গন দিলেন যে বন্ধু, এভাবে শক্তি চুরি করো না, সাধকরা অনেক কষ্ট করে শক্তি অর্জন করেন, এভাবে শক্তি চুরি করো না, এটা করতে নেই। যাই হোক, দুজনের মধ্যে এইবার ঘনিষ্ঠতা হলো, একে অপরকে এমন ভালোবাসলেন যে এই ভালোবাসা জীবনে আর কোনোদিন ছাড়াছাড়ি হলো না। তাই আমাদের গানের মধ্যে, আমাদের আরতি কীর্তনের মধ্যে জয় জয় সত্যানন্দ ভুবন বিহারী, ছড়াইলে প্রেম সুধা এ জগত ভরি, জয় জয় বিশ্বসুখ, আমাদের মধ্যে বলা হয়েছে জয় জয় বিশ্বসুখ বিশ্ববন্ধ হরি, জয় জগদীশ্বর ভবভয়হারী। তাই আমাদের আরতি কীর্তনের মধ্যে সেই ফটিক গোসাইয়ের সঙ্গে সঙ্গে জগদীশ ফটিকের নামও সেখানে জগদীশ্বর বলে নাম দেওয়া হয়েছে। সেই জগদীশ ঠাকুর তিনিও সেখানে স্থান পেলেন। এই হলো বন্ধুত্ব, সাধকের বন্ধুত্ব। কেউ কাউকে নষ্ট করে না। তিনি শক্তি চুরি করতে এসেছিলেন, হয়তো শক্তি পরে দিতেন কিনা জানি না, কিন্তু যারটা চুরি করতে এসেছেন তার কাছে হারিয়ে যাওয়া শক্তি আবার তিনি ফিরে পেলেন।
জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল।